আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি নরসিংদী থেকে লাকসাম যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই, আপনি নরসিংদী থেকে লাকসাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেইল। চট্টগ্রাম মেইল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 1টা 4 মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে ভোর 4টা 1 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কর্ণফুলী। কর্ণফুলী ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে সকাল 10টা 44 মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে দুপুর 2টা 52 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে চট্টলা। চট্টলা ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে দুপুর 2টা 55 মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা 5টা 45 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে উপকূল। উপকূল ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে বিকাল 4টা 20 মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 3 মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নোয়াখালী এক্সপ্রেস। নোয়াখালী এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 8টা 55 মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত 12টা 40 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানগর এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি নরসিংদী থেকে ছাড়বে রাত 10টা 30 মিনিটে এবং এটি লাকসাম গিয়ে পৌঁছবে রাত 1টা 10 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি নরসিংদী থেকে লাকসাম যেতে এই 6টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।